মেলায় এসে আমার বান্ধবীর সঙ্গে একটা দেখা হয়ে গেছে। মতন হয়ে যাচ্ছে, পাগল চেনা, সে রাস্তার পাগল হয়, সে পাগল বাড়ি থেকে তো।
Flashback.
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমরা দেখছো ড্রিম রিঙ্কি। আজকে ভাবছো পাশে কে এটা? এটা আমার বান্ধবী। সচরাচর তোমরা দেখো নি একে, তোমরা বেশি রিমিয়া নীলমকে বেশি দেখেছো। এটাও আমার বান্ধবী হয়। এ হচ্ছে পড়াশোনায় ভালো, তো মানে সায়েন্সের স্টুডেন্ট, একে সবসময় পাওয়া যায় না হাতের মাথায়, বুঝেছো তো? আজকে কোন ভাগ্য করে যে এসেছে সেটা ভগবানই জানে। তো আজকে মানে সবাইকে বলে দিই শুভ নববর্ষ আর পয়লা বৈশাখে শুভেচ্ছা। তোমরা তো সবাই নতুন জামা কাপড় পরছো, আমি তো এখনও পুরোনো জামা কাপড় পরে আছি। তো আজকে মেলায় যাবো, চড়ক হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকবা, ভিডিওটা স্কিপ করবে না। চলো ফাইনালি বাড়ি থেকে গন্ডগোল করে তারপরে যাচ্ছি মেলায়। ভাবা যায় না, ভাবা যায়। অনেক সাধনার পর বাড়ি থেকে বেরোলাম। তো এই যে এখান থেকে গাড়ি ধরবো, এখন গাড়ি ধরে যাব, going to Swarnakhali. I am Rimi, মানে দুজন যাচ্ছি। এবার ওই যে সামনে গাড়ি ঘুরছে, তো চলো গাড়িতে উঠি। অন্ধকারে দেখা যাচ্ছে না, ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। আর এই যে রিমি, ও এখন ফোন দেখছে। ও ফোনে ফ্ল্যাশ ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার, দেখবে তো আমি পুরো পাগলের মতন হয়ে যাচ্ছি। পাগল চেনা, সে রাস্তার পাগল হয়, সে পাগল বাড়ি থেকে তো যেতে দেবে না। আমি তো যেমন তেমন করে বেরিয়ে গেছি বাড়ি থেকে। বাড়ি থেকে বলছে যে তুই যা, তোর বাবা যাবে, তোর দাদা যাবে। আমি বলছি হ্যাঁ আসুক, অসুবিধা নেই। মেলায় গিয়ে একবার দেখা হচ্ছে। ঢুকতে এই এই দেখ
কত লোক রে বাবা,
বিশাল
বিশাল ভিড়। আর এদিকে দল ঢুকতেছে।
গাইস, মেলার মধ্যে তো চলে এসেছে। তারপরে দেখো ভিড়টা, দেখো ভিড়ের লেভেলটা দেখো, প্রচুর ভিড় ছিল। আর যেমন ভিড় তেমন গরম ছিল, বাবারে বাবা। আমার বান্ধবীর সঙ্গে একটা দেখা হয়ে গেছে।
ও ভগবান, আমার তো পাগল পাগল লাগছে।
একই, আরে সবাই রে পাগল পাগল মতনই লাগছে। কখন করবে
কি জানি, আর একটু পরে।
তারপরে গাইস আমি রিমি মেলাটা পুরোটা ঘুরেছিলাম, মানে পুরো বলতে ওইদিকে যাইনি, এক পাশে গেছিলাম। তারপরে এখানে দেখি চড়কের সব দড়ি টড়ি বাঁধছিল, যে ঘুরবে বলে রেডি হচ্ছিল সবাই। তো এই জায়গা সবাই যে যে বসেছিল সবাই উঠে দাঁড়িয়েছে, ফোন নিয়ে ক্যামেরা করছে, ভিডিও বানাচ্ছে। তো আমিও কেন বাদ থাকবো, আমি তো আরও ব্লগ বানাচ্ছি, আবার তো ক্যামেরা তো ধরতেই হবে না। তারপর দেখো দেখাচ্ছি যে মানে ওরা ঘুরে চেক করে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর ওই যে দেখছো নীল কালারের ওটা হচ্ছে আমাদের স্কুল, আমরা হচ্ছে ওই স্কুলেই পড়ি, বুঝেছো। আর দেখ তারপর গাইস এখানে আমার অবস্থাটা দেখো, চোখ মুখ পুরো কালো হয়ে গেছে, ঘেমে জল হয়ে গেছে, প্রচণ্ড গরম।
তারপর গাইস এখন বাড়ি দিকে যাচ্ছি, এত গরম ছিল তো রিমিকে বলছিলাম যে চল বাড়ি চল, আর ভালো লাগছে না। ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, আর ভালো লাগছে না গরমের মধ্যে, প্রচণ্ড গরম, আর শরীরটাও খুব খারাপ লাগছে এত গরমে। তাই দুজনে এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর আগাতে পারছি না। সরি গাইস, আবার পরদিন আবার ভালো করে দিতে ভিডিও দেবো, অন্ধকার হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, বাই।